শুরু হয়েছে। আমরা যদি ইংরাজি কোনো মাস হতো, বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার পাঠাইতাম, বাংলা মাস হলে এসো হে বৈশাখ গান গাইতাম। কিন্তু আরবি বছরের শুরু যখন হয়, আমরা মুসলমান, সেদিকে আমাদের কারো খেয়াল থাকে না। একজন বন্ধুকেও যে আমরা একটা মেসেজ দিয়ে বলতে পারি যে বন্ধু, আজকে আরবি বছরের প্রথম, তোমার কি কথা মনে আছে? একটা ব্যক্তিও আমরা এটা করতে পারি না। অথচ হ্যাপি নিউ ইয়ার বছরের শুরুতে আনন্দ উল্লাস করতে করতে আমরা কি মেতে যাই। কাল কিয়ামতে মুসিবতের সময় এ দুনিয়ার এই ইংরেজি শব্দ বা বাংলা শব্দ এগুলো কোনো কিছুই থাকবে না, এগুলো আল্লাহর কাছে হিসাবের মধ্যে পড়বে না। এটা ইহুদি নাসারাদের প্রথা, এখন আমাদেরকে মেনে নিতে হয় এটাই, কারণ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু, সেই হিসেবে আমাদেরকে মেনে নিতে হয়। কিন্তু আমাদের জাতীয় মেনে নিতে হবে আরবিকে, আরবি মাসকে, আরবি কোরআনকে, আরবি দিনকে, সব কিছু আরবির দিকে আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু সেদিকে কিন্তু আমাদের খেয়াল থাকে না। হিজরি কথাটা অনেক শিক্ষিত আছে, ইন্টার ডিগ্রিতে পড়ে, হিজরি কি এ কথা বললে বুঝতে পারে না। কোথাও মাসের শেষে বা যখন বছরের শেষে লিখছে, কেউ খ্রিস্টাব্দ লিখছে, কেউ হিজরি লিখছে, মানে বুঝেও লেখে না বুঝেও লেখে। এটাই হচ্ছে আমাদের আরবি বছরের প্রথম আওয়ালুন মাস, সর্বপ্রথম মাস এটা। এই মাসে এমন একটি দিন আসছে যে দিনের বর্ণনায় মানুষের লোম শিউরে ওঠে। সে বর্ণনাকে কেন্দ্র করে আমরা অনেক জায়গায় দেখা যায় যে গান বাজনা আনন্দ করি, কিন্তু এগুলো কিন্তু ইসলামে বৈধ নয়, এগুলো ইসলামে এগুলোকে অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না, এগুলো পরিত্যাগ করতে হবে। আমাদের এলাকায় কাশিদ আছে নাকি জানি না, আগে দেখতাম কাশিদ বের করে, লাঠি খেলা বের করে, হাই হাসান হাই হুসেন, মাটিতে গোড়াগড়ি, এই যে উৎসবগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে কি মানা যাবে না, পরিত্যাগ করতে হবে, এগুলো পরিহার করতে হবে। ওই দিনে যদি আপনি পারেন একটু কোরআন তেলাওয়াত করেন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াত করে হাসান হুসেনের জন্য আপনি তাদের জন্য মাগফিরাত কামনা করেন, তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন যে আল্লাহ, যারা ইসলামের জন্য জীবন দিয়ে গেছে, যারা ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গেছে, নিজের বুকের তাজা রক্ত যারা ঢেলে দিয়ে গেছে, তাদেরকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ তারা যেভাবে চলে গেছে আমরাও যেন সেইভাবে চলতে পারি, তাদের পথে আমাদেরকে কি পরিচালনা করো। এগুলো আমরা দোয়া চাইতে পারি, দোয়া করতে পারি, আল্লাহর কাছে এমন কামনা করতে পারি। তা না করে হাই হাসান হাই হুসেন করে মাটিতে গোড়াগড়ি, সারিবদ্ধভাবে নাচ গান নৃত্য, পায়ে ঘুগরা নানান কিছু বেঁধে এই যে প্রথাগুলো চালু করা হয়েছে, এগুলো কিন্তু আসলেও মানা যাবে না।
এই মাসে 10 তারিখে ইহুদিরা রোজা রাখতেন, কি জন্য? সম্মান করে। কার সম্মান? হাসান হুসেনের সম্মান। সেই দিনে তারা রোজা রাখতেন, কিন্তু ইহুদি নাসারা রোজা রাখতেন। আল্লাহ রাসূল বলেছে যে ইহুদি নাসারা যেটা করবে তোমরা তার বিপরীতে চলো, তাদের সাথে কখনো একমত হয়েও না, নিজেকে কখনো তাদের সঙ্গে একমতে কি নির্ধারিত ভাবে তোমরা এগোয়ও না। তাহলে কি করতে হবে আমাদেরকে? 10 তারিখ, 11 তারিখ, পিছনে 1 তারিখ, 9 তারিখ, এই 3 দিন রোজা রাখতে হবে। এই রোজা রাখলে অনেক সওয়াব আছে। বিশেষ করে আমরা মা বোনরা এই রোজাটা বেশি পালন করে। এই রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। একসময় কিন্তু এই রোজাটাই ফরজ ছিল, একসময় এই মহরমের রোজাটা ফরজ ছিল, কিন্তু আমাদের মাহে রমজানুল মোবারকের রোজা যখন ফরজ হয়ে গেছে তখন ওটা কি বাতিল হয়ে গেছে। কারণ আগে তাওরাত ছিল, জাবুর ছিল, ইনজিল ছিল, কুরআন ছিল। কুরআন পরে আসছে, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এছাড়াও 103খানা আসমানি কিতাব এসেছে। আস্তে আস্তে যখন একের পর এক কিতাব এসেছে, আমার আপনার শেষ জামানার নবীর উপর যে কিতাব এসেছে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম যখন এসেছে, তখন আগেকার কিতাবগুলো কি সম্পূর্ণ বাতিল হয়ে গেছে, ওটা বাতিল করে দেওয়া হয়েছে। কারণ আমরা কি এখন তাওরাত পড়ি কেউ, জাবুর পড়ি কেউ, ইনজিল পড়ি কেউ? এগুলো আমাদের জন্য নয়। আমাদের জন্য শ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, the Holy Quran, the complete code of life, যেটা আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান, এটাই যথেষ্ট। আগেকার যতগুলো কিতাব ছিল, যতগুলো আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী ও রাসূলদের জন্য পাঠিয়েছে, সমস্ত কিতাবগুলোকে শেষ জামানার কোরআন দিয়ে কি সব বাতিল করে দেওয়া হয়েছে, মানসুখ করে দেওয়া হয়েছে, এটা একবারে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর সেগুলো চলবে না, এখন একমাত্র চলবে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, যার চাইতে বেশি এই পৃথিবীতে সম্মানী বা মর্যাদাপূর্ণ কিতাব আর আসে নাই, কাল কিয়ামতের সুবহ সাদেক পর্যন্ত আসবে না। যে কুরআন সর্বপ্রথম চ্যালেঞ্জ করেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, আমার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, তিল পরিমাণ সন্দেহের অবকাশ নাই। বর্তমান কতকগুলো ব্যক্তিরা বলে কোরআনের মধ্যে নাকি ভুল পাওয়া যায়, বলেন নাউজুবিল্লাহ। যাদের ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান বরবাদ যাদের হয়ে গেছে, ঈমান যাদের নষ্ট হয়ে গেছে, ঈমান যাদের নুসরাত হয়ে গেছে, তারাই ছাড়া এই ধরনের কথা প্রকাশ করতে পারে কি? পারে নাকি? কোরআন যেহেতু নিজে চ্যালেঞ্জ করেছে যে আমার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, কোথাও সন্দেহের অবকাশ পর্যন্ত নাই, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। আর সেই কোরআনের মধ্যে নাকি ভুল পাওয়া যায়। বর্তমান মাওলানাগণ তাফসিরে এসে এই ধরনের মানে বর্ণনা দেয়, এদের ঈমান কোথায় আছে আমার বুঝে আসে না। কারণ কোরআনের উপর দিয়ে কথা বলা, লা ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, একটা আয়াতকেও মিথ্যা বলতে পারে না।
একটা আয়াতকে যদি কেউ মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তার ঈমান নষ্ট হয়ে যায়, তার ঈমান নস্যাৎ হয়ে যায়, তার ইমানি শক্তি শেষ হয়ে যায়, সে মুসলমানের দলভুক্ত সে থাকতে পারে না। এখন আমি কাফেরও তো বলতে পারি না, হুজুর আপনি কাফের বললেন, কথায় কথায় কাফের বলা যাবে? আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে। আল্লাহর কোরআনের একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে থাকে, কারণ সেই সময় ভালো ভালো মাওলানা ছিল, ভালো ভালো আরবি সাহিত্যিক ছিল, এমনকি এমরুল কায়েস নামে একজন সাহিত্যিক ছিল যে তৎক্ষণাৎ দাঁড়িয়ে থেকে একটা কবিতা আবৃত্তি করতে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা প্রবন্ধ লিখতে পারত, এক জায়গায় দাঁড়িয়ে থেকে একটা সুন্দর গল্প তৈরি করে দিতে পারত, এমন ব্যক্তি ছিল, অথচ তারপরে সে ভুল ধরতে পারে নাই। কোরআনের একটা আয়াতে ভুল ধরার জন্য এত চেষ্টা করেছে এমরুল কায়েস, তার জীবন বরবাদ হয়ে গেছে, শেষ পর্যন্ত সে নিজেই ইসলামের পথে চলে এসেছে। বলুন সুবহানাল্লাহ। বড় বড় মনীষী যারা চেষ্টা করেছে কোরআনের ভুল ধরার জন্য, প্রচেষ্টা চালিয়েছে, জীবন শেষ পর্যন্ত চেষ্টা চালিয়েছে যে কোরআনে ভুল ধরবো, কিন্তু শেষ পর্যন্ত কোরআনের ভুল ধরতে এসে নিজেই ভুল প্রমাণিত হয়ে নিজেকে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। কেউ পারে নাই। আর বর্তমান সময় দুই পয়সার একটু লেখাপড়া শিখেছে কি না শিখেছে, তারা বলে কোরআনের মধ্যে ভুল পাওয়া যায়। বলুন নাউজুবিল্লাহ। নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে যদি কেউ এই ধরনের কথা বলে থাকে, বলা যাবে না। প্যারা হাজিরিন, প্রসঙ্গ আসছিলাম, এটা হচ্ছে মহরম মাস। মহরম মাসটা হচ্ছে আরবি বছরের প্রথম মাস। এই মাস দিয়েই বছরের শুরু হয়। বাংলা মাস যেমন আপনাদের শুরু হয় বৈশাখ, ইংরেজি মাস যেমন শুরু হয় জানুয়ারি, আরবি মাস শুরু হয় মহরম। এই মহরম মাসেই আমরা আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিই, ওয়াদা করি যে আল্লাহ, বছরের শুরুতেই তুমি আমাদেরকে তোমার পথের পথিক হিসাবে, তোমার দিনের খাদেম হিসাবে, তোমার দিনের পথে চলার জন্য নিজেকে যেন প্রস্তুত রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সবাই বলুন আমিন। এটুকু নিয়াত করা যায় না, পরিকল্পনা করা যায় না? কারণ যখন মাদ্রাসায় যায় শিশু সন্তান পরে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, শুভ সকাল থেকে এসে ভালো কিছু চাই। আমরা বছরের শুরু থেকে ভালো কিছু চাই যে আল্লাহ তোমার দিনের পথিক হিসাবে আমাদেরকে কবুল করে নাও। আমি একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে এখন বর্তমান মসজিদে যে মুসল্লিয়ান একরামগুলো আছে, আসলে এই গ্রামে কি এই কয়জনই মুসল্লিয়ান একরাম? আরও মুসল্লি আমার মনে হয় আছে, কিন্তু দেখা গেছে কেউ বাহিরে আছে, কেউ বাড়িতে বসে আছে, কেউ অসুস্থ অবস্থায় আছে। আমাদের সৌভাগ্য যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ অবস্থায় মেডিকেলের বেডে রাখে নাই, আমাদেরকে সুস্থ অবস্থায় তার পবিত্র মসজিদ ঘরে নিয়ে এসেছে। ইচ্ছা করলে পারতেন একটা ঠ্যাং ভেঙ্গে লুলা করে মেডিকেলের বেডে শোয়ায় থেকে আল্লাহ আল্লাহ করে কাতরাতে থাকতেন, মারো বাবারও জীবন গেল, বাঁচতে পারছি না।
চিৎকার করতে করতে জীবন শেষ হয়ে যেত, কিন্তু সেখান থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মসজিদ ঘরে নিয়ে এসেছে। আর এই সেই মসজিদ ঘরে এসে আজকে আমরা প্রতিশ্রুতি নিই, আল্লাহর কাছে ওয়াদা দিই, আল্লাহ সারাটা বছর তোমার পথে থাকতে চাই, তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ যদি কবুল করে নেয়, আমার আপনার জীবন ধন্য হয়ে যাবে। যদি আল্লাহ কবুল করে নেয়, এটা আমাদের জন্য সৌভাগ্য। আর আল্লাহ যদি আমাদেরকে মাহরুম করে, আমাদেরকে যদি বয়কট করে, আমাদেরকে সেই পথ থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে জানবেন যে আমাদের কপালে দুঃখ, এই দুনিয়াতেও দুঃখ আছে, কাল কিয়ামতেও দুঃখ আছে। আর যদি এই গুনাহগার বান্দাদেরকে যদি আল্লাহ কবুল করে নেয়, যদি একবার তার অন্তরের ভিতরে একটু জায়গা দিয়ে একটু ভালোবাসা দেয়, তাহলে জানবেন যে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। জীবন ধন্য করার জন্য, জীবন সুখীময় করার জন্য, এই দুনিয়াতে শান্তি এবং কাল কিয়ামতের শান্তির জন্য আমরা এই পরিকল্পনা করতে পারি তো ইনশাআল্লাহ, যে আল্লাহ যতক্ষণ বেঁচে থাকবো, বছরের শুরু থেকে ওয়াদা করে দিয়েছি সারা জীবন অন্যায়, অশ্লীল, খারাপ কাজ করব না, ভালো কাজের মধ্যে থাকবো, সর্বদাই ভালো কাজ করব, এই নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ। সেই সঙ্গে নিয়াত করব যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আমাদের জন্য ফরজ করে দিয়েছো, যে নামাজের জন্য নবী ও রাসূলগণ ইট পাথর খেয়েছে, ইটের আঘাত সহ্য করেছে, পাথরের আঘাতে শরীর থেকে রক্ত ঝরেছে, যে রক্ত মাটির জন্য হারাম হয়ে যায়, সেই রক্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে ঝরিয়েছে এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য। সেই নামাজের অঙ্গীকার আমরা নেই, সেই নামাজের প্রতিশ্রুতি আমরা দেই, নিজে নামাজ পড়ি, পরিবার পরিজন আছে, বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদেরকে নামাজের তাগাদা দেই। অনেক বাড়িতে যুবক যুবক ছেলেরা আছে, অনেক বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, যাদেরকে আপনি যখন মসজিদে আসবেন, নামাজে আসবেন, তখন সাথে করে যদি নিয়ে আসেন, বাবা চলো নামাজ পড়ে আসি, আমার মনে হয় ওই সন্তান যদি একবার নামাজ ধরে, ওই সন্তান যদি ইসলামের পথে চলে আসে, আপনার জীবনে আপনার গলায় ছুরি ধরতে ওই সন্তান জীবনেও যাবে না। আর সন্তানকে ইসলামের দিকে নিয়ে আসবেন না, নামাজের দিকে নিয়ে আসবেন না, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করবেন। একসময় আপনি এক কথা বলবেন, আপনাকে সাত কথা শুনিয়ে দিবেন। মোবাইল সে হাতে লেটেপাটেপি করবে, মোবাইলের বিরুদ্ধাচরণ করবেন। বহু জায়গায় শোনা গেছে মোবাইলের বিরুদ্ধাচরণ করার কারণে বাবাকে সন্তান খুন করেছে, কথা ঠিক কিনা? আছে না? কিন্তু একজন ইসলামী শিক্ষায় যারা শিক্ষিত, যারা দিনের পথে যারা আছে, যারা মাদ্রাসায় শিক্ষিত, যারা কোরআনে শিক্ষিত, যারা নামাজমুখী, যারা ইসলামমুখী, যারা দিনমুখী, তারা জীবনেও পিতার গলায় ছুরি ধরেছে এমন ইতিহাস পাওয়া যায় নাই। প্যারে হাজিরিন, যদি আমের গাছ লাগাই আম খেতে পাবো, এটা আশা করা যায়। কাঁঠাল গাছ লাগাইলে কাঁঠাল খেতে পাবো, এটা আশা করা যায়। আমের গাছ লাগাইলাম আর কাঁঠাল খাবো আশা করলে এটা মোটেও ঠিক হবে নাকি? আমের গাছ লাগাইছেন আমই খাইতে পাবেন, কাঁঠাল লাগাইছেন কাঁঠাল পাবেন। কলার গাছ লাগায় যদি মনে করেন যে আমি এই কলার গাছ থেকে আঙ্গুর পেরে পেরে খাবো, আপনার আশা করাই হবে, কিন্তু ফলো আপে আসবে, আসবে নাকি? কারণ কলার গাছের জীবনেও আঙ্গুর ধরবে না। তাহলে হাজিরিন, আপনারা লাগাচ্ছেন কলার গাছ, আঙ্গুর খাবেন কি করে? আপনার সন্তানকে নামাজমুখী যদি না করেন, আপনি মারা যাওয়ার পর ইমামকে ডেকে নিয়ে আপনার জন্য দোয়া করবে, আপনার সন্তান নিজে দোয়া করবে না। আজকাল দোয়া তো বেদাত। আল্লাহ বলে আমার কাছে চাও, চাইলে আমি আল্লাহ খুশি হয়ে যাই, সেটাও বেদাত। আল্লাহ বলে আমার কাছে চাও। তাহলে কোরআনের আয়াতকে আমরা অস্বীকার করতে পারি যে আল্লাহর কাছে চাওয়া যাবে না। তাহলে হাজিরিন, আপনার সন্তান যখন আপনার জন্য দুখানা হাত উঠায়, চোখের কণায় একটু পানি নিয়ে আসবে, মাছির প্রস্রাবের সময় একটু পানি আসতে পারে, ওই পানিটা কালকে আমাদের মুসিবতের সময় ওই পানিটা এত মূল্যবান পানি হবে যে বলা হয়েছে যে আটলান্টিক মহাসাগরের পানি দিয়ে একটা আগুন নেভানো সম্ভব হবে না, কালকে আমাদের আগুন নেভানো সম্ভব হবে না, কিন্তু ওই চোখের কণা যে পানিটুকু জমেছে ওই পানি জাহান্নামের আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আগুনটা নিভে যাবে। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করবে, ইয়া আল্লাহ, এই কোন পানি যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম শান্ত হয়ে যায়? আল্লাহ বলে, বান্দার চোখের পানি। কোন সন্তান যদি পিতার জন্য হাত উঠায় কাঁদে আর বলে রব্বি রাহামুহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথা যদি বলে, তার চোখে যদি কণা, যদি মাছির প্রস্রাবের সমান একটু পানি চলে আসে, ওই পানিটা এত মূল্যবান হয়ে যাবে কালকে আমাদের জাহান্নামের আগুন পর্যন্ত ওই পানির দ্বারা নিভে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজিরিন, এগুলো তো আমরা শিক্ষা দিব না। আমরা শিক্ষা দিব অঙ্কের জন্য প্রাইভেট মাস্টার, ইংরেজির জন্য প্রাইভেট মাস্টার, ফিজিক্সের জন্য প্রাইভেট মাস্টার, কেমিস্ট্রির জন্য প্রাইভেট মাস্টার, বায়োলজির জন্য কেমিস্ট মাস্টার মানে প্রাইভেট মাস্টার, কিন্তু আরবির জন্য কোনো মাস্টার নেই। ফ্রি মক্তবে পড়ানো হয়, সেখানে যাবে আর পড়বে আপনার আমার সন্তান, সেখানে পাঠাইতেও আপনাদের সংকোচ, সেখানেও আপনারা পাঠাইতে পারেন না। এই মসজিদেও তো মক্তব চালু আছে, কিন্তু আপনারা আমার সন্তান আসে না কেন? সকালবেলা সুন্দরভাবে সারিবদ্ধভাবে কাসুপাড়া স্কুলে চলে যাচ্ছে, যশোপাড়া মাদ্রাসায় চলে যাচ্ছে, পোসামারি স্কুলে যাচ্ছে, অত বাড়ির এই গ্রামের মক্তব, সেই মক্তবে আমার আপনার সন্তানকে পাঠাই না। কতটুকু ইসলামপন্থী আমরা, কতটুকু ইসলামের পথে আমরা আছি? তার কারণ ইংরেজি দরকার আছে, চাকরি করতে হবে বাবা, চাকরি না করলে খাবে কি? অঙ্কের দরকার আছে, অঙ্কের টিচার হওয়া লাগবে।
আরবির দরকার নাই, কারণ আপনি মারা গেলে তো আপনার দোয়া করা লাগবে না, আপনার সন্তান কোরআন পড়তে মানে পড়ার প্রয়োজন হবে না। একজন ব্যক্তি যখন কোরআন পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাকে এত মর্যাদাপূর্ণ করে দেয়, ওই কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দেয়, যারা আপনার আমার সকলের জন্য দোয়া করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ফেরেশতারা যখন দোয়া করে, ফেরেশতাদের কি দোয়ার দরকার আছে? ফেরেশতারা কি ওদের নেকের দরকার আছে নাকি? হিসাব কি ফেরেশতাদের হবে? ফেরেশতা হিসাব হবে একমাত্র জিন এবং ইনসানের, এছাড়া কারো হিসাব হবে না। তাহলে ফেরেশতারা দোয়া করে কেন? ফেরেশতারা যে দোয়াগুলো করে, এই দোয়াগুলো উম্মতি মুহাম্মদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তাদের আমলনামায় দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, তাহলে ভালো কাজ যদি আমি আপনি করি, তাহলে না ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে। আমরা এখানে যারা বসে আছি, এই জায়গার মধ্যে অসংখ্য রহমতের ফেরেশতা আছে, যে ফেরেশতা আমাকে আপনাকে সকলকে বেষ্টন করে রেখে দিয়েছে। আপনি ইচ্ছা করলে একটা হাত লড়াইছেন, এই হাত লড়াইতে আপনি পারেন না যতক্ষণ পর্যন্ত ফেরেশতা সহযোগিতা না করে। আমি কথা বলতেছি, ততক্ষণ পর্যন্ত আমি কথা বলতে না পারবো যতক্ষণ আমাকে ফেরেশতা সহযোগিতা না করবে। আমি একটা কোরআনের আয়াত পড়তেছি, ওখানেই ভুল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমাকে সহযোগিতা না করবে। প্যারা হাজিরিন, অসংখ্য ফেরেশতা এইভাবে তৈরি করে রেখেছে আমার আপনার সেবার জন্য। আমরা একটু আল্লাহর কাছে চাই। মাহরম মাসে, এই মহরম মাসে আমাদের নিজের গুনাহগুলো আমরা মোচন করে নিই, সেই সঙ্গে নিজে শিক্ষা, আরবি শিক্ষা গ্রহণ করি এবং আমার আপনার সন্তানদেরকেও শিক্ষা দিই, যাতে করে তারা দিনের পথে আসতে পারে। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিই। অনেক ব্যক্তিরা আছে, ভাই দেখেন আজকে জুমার মসজিদে এসেছেন, যদি আসরের জামাতে যদি এইভাবে আসতেন আপনারা, কত সুন্দর হতো না বলেন? কত সুন্দর লাগতো, কত সুন্দর পরিবেশ তৈরি হয়ে যেত। জুমার নামাজ পড়েছেন আর বাহির হয়ে চলে গেছেন, আর আসরের নামাজ পড়তে আসলেন না। আজকে আমরা সকলে নিয়াত করি, আজ থেকে ইনশাল্লাহ আসরের নামাজ কেউ কাজা করব না। নিয়াত করা যায় না ইনশাল্লাহ? আসরের নামাজ কেউ কাজা কি কষ্ট হচ্ছে আপনাদের? এই কষ্ট কাল কিয়ামতে আপনার জন্য হিসাব হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। প্যারা হাজিরিন, এক ওয়াক্ত নামাজ কাজা করার মতো ইখতিয়ার আমার আপনার কারো নাই। উমরের মতো শাসক যদি থাকতো, এক ওয়াক্ত নামাজ কেউ কাজা করতো না। কারণ ইমানি বল যদি কারো হারিয়ে যায়, ইমানি শক্তি যদি কারো হারিয়ে যায়, সে নামাজ কাজা করবে। কারণ ইমানি শক্তি যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত বান্দা নামাজ কাজা করবে না। আস্তা নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ? নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।